হ্যালো ভিউয়ার্স, দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের স্বাগতম। আজকে যে প্রোডাক্টটি আমরা রিভিউ করব সেটা হচ্ছে দুরন্তের একটি প্রোডাক্ট, নাম হচ্ছে সাইকেল হচ্ছে Glister। তো এটা হচ্ছে তিন থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। এখন আমরা দেখব যে সাইকেলে কি কি পার্টস আছে, তো চলুন আমরা একটু দেখে নিই। তো এক নজরে আমরা সাইকেলটা এখন দেখে নেই সাইকেলে কি কি পার্টস পাতি রয়েছে। তো এতক্ষণ সাইকেলে দেখতে পারলেন, আপনাদের দেখালাম। তো এখন সাইকেলের প্রত্যেকটি যে যন্ত্রগুলো রয়েছে আমি বিস্তারিত আপনাদের বলি। তো প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ঝুড়ি। এটা হচ্ছে একটা কালারফুল খুব গর্জিয়াস একটা ঝুড়ি। এটা বাচ্চারা ইচ্ছা করলে তাদের প্রয়োজনীয় অনেক কিছু রাখতে পারবে। তো তারপরে যে আমরা দেখতে পাচ্ছি যেটা ব্রেক, ব্রেকটা কিন্তু আসলে যে অ্যালয় ব্রেক। তো আসলে ব্রেকটার খুবই ভালো বৈশিষ্ট্য যে ব্রেকটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো দুরন্তের প্রোডাক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট। তো এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম ব্রেক লিভার। এখন ব্রেকের যে নিচের অংশ সেটা হচ্ছে ভি ব্রেক। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই, আসলে ভি ব্রেক। এবং ব্রেকটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, যা বাবুরা। হ্যাঁ, তো তারপরে যে রিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের অ্যালুমিনিয়াম। এই রিংয়ের বৈশিষ্ট্যটা হচ্ছে কি যে খুব সহজে মানে এটা কি জং ধরবে না আর কি। তো রিংটা হচ্ছে মরিচা প্রতিরোধক, মানে কখনো মানে মরিচিকা পড়বে না এই রিংটাতে। তো এই সাইকেলটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে সিট, এই সিটটা হচ্ছে বাবু যদি বড় হয় সেক্ষেত্রে সিটটা উঁচু করা যাবে। এবং সামনে যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা, এটা কিন্তু বাবুর মানে বড় হলে, হ্যাঁ, তো এই হ্যান্ডেলটা কিন্তু এটা বড় করা যাবে, মানে উঁচু নিচু করা যাবে। তো বাবু যেন পড়ে না যায় তার জন্য এখানে ব্যাকরেস্টটা ব্যবস্থা করা হয়েছে এবং বাবু খুবই সহজে এটা বাবু সাইকেলটা কন্ট্রোল করে। এবং পিও ফর্মের একটি সিট দেওয়া হয়েছে। লাইটিং কালারফুল টিনে ওয়েল, এটার বৈশিষ্ট্যটা কি এটা দেখেন যে এইভাবে করলে পারে লাইটিং জ্বলবে আর কি। তো এখানে যে লাইটিং হবে, মানে যত বাবু যত দ্রুত জোরে চালাবে তত এখানে লাইটিং এর ব্যবস্থা।